হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনারা কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো ভাই দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে গাছে কত সুন্দর পেঁপে ধরেছে ভাই। এবার প্রথম আমরা গাছের পেঁপে ছিঁড়তেছি। তো ভাই পেঁপে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এই যে ঝড়ি বৃষ্টি হয়েছে, অনেক গাছ পড়ে গেছিলো, সেসব গাছগুলো আবার আমরা উঠিয়ে দিয়েছি। কিন্তু ভাই আমাদের পেঁপে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আমরা আজকে পেঁপে ছিঁড়তেছি। তো ভাই আপনারা সকলে দোয়া করবেন যাতে আমাদের পেঁপে গাছগুলো ভালো থাকে এবং আমরা ভালো ফলন ফলাতে পারি এবং ভালো লাভজনক লাভজনক করতে পারি এবং ভালোভাবে বিক্রি করতে পারি। তো ভাই প্রত্যেকটা গাছে আমাদের পেঁপে মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে, নতুন গাছের পেঁপে তো ভাই অনেক সুন্দর। দেখেন ভাই কত সুন্দর দেখা যাচ্ছে পেঁপে, একবারে নিচ থেকে উপর পর্যন্ত পেঁপে দেখা যাচ্ছে, শুধু অনেক সুন্দর পেঁপে দেখা যাচ্ছে। তবে আস্তে আস্তে আমাদের ফলন বৃদ্ধি পাবে, তো আমরা আরও লালন পালন করব এবং আমাদের চারাগুলো আরও সুন্দর হবে, পেঁপেগুলো আরও কালার আসবে, পেঁপেগুলো আরও গাঢ় কালার হবে, গাঢ় সবুজ হবে।
ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে
তো এই যে আমরা এই যে এইসব গাছগুলো ছিঁড়ছি, এই যে ভাই দেখছেন কত সুন্দর পেঁপে।
হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
আমরা কয়েকটা গাছ ছিঁড়ে একখানে করছি, এগুলো আমরা পলি করব, পলি করে তারপরে বাজারে বিক্রি করব। একবার ফরমালিন মুক্ত ভাই, একবারে সুন্দর গাছের টাটকা টাটকা সবজি, এতে কোনো ভেজাল নাই।
সাতশো এলাকায় বিদ্যুৎ না থাকায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দ্রুত
অনেকে আছে ভাই ইঞ্জেকশন দিয়ে পাকায়, কিন্তু ভাই আমরা কাঁচা পাকা বিক্রি করি। এই যে ভাই পলিথিন করছি আমরা কত সুন্দরভাবে, এক টাকায় একটা পলিতে বাইশ থেকে তেইশ চব্বিশ কেজি হবে।
বাঁধ মেরামতে গ্রামবাসী নিজ উদ্যোগে বাঁধ সারাইয়ের কাজে নেমে পড়েছে।
তো ওই যে গাছটা বেঁকা হয়ে গেছে, তো ওই যে এখানে পলিথিন করতেছে, এই যে এইভাবে পলি পলি করতে হয়। তো ভাই দেখতে পাচ্ছেন কীভাবে পলিথিন করতেছে, কি সুন্দরভাবে। এইখানে দুজন করতে, আর ওই যে ওইখানে একজন করতেছে, কি সুন্দরভাবে। তবে আমাদের গাছ এইভাবেই সুন্দর আছে। তো আপনারা দোয়া করবেন যাতে আমাদের গাছগুলো আরও সুন্দর থাকে এবং আরও আমি ভালোভাবে ভিডিও দিতে পারবো।
ত্রিশ মিটার বাঁধ ভেঙে জোয়ারের পানি প্লাবিত হচ্ছে এই অঞ্চল।
এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমাদের গাছগুলো যেন ভালো থাকে দোয়া করবেন সবাই।
সাধারণ মানুষের অভিযোগ, জনপ্রতিনিধিরা এই দুর্যোগে তাদের পাশে দাঁড়ায়নি। জনপ্রতিনিধিদের স্থানীয়রা নিজ দায়িত্বে এক্সক্যাভেটর মেশিন ভাড়া নিয়ে বাঁধ মেরামতের কাজ শুরু করেছে।
এটাই আশা রইল ভাই। সবাইকে সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, পেঁপে গাছগুলো যেন ভালো থাকে সে আশাই কাম্য করি।